গাইস, চলে আসছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বিআর র্যাঙ্ক খেলবো। বিআর র্যাঙ্কে আজকে আমাকে হিরোইকে উঠতে হবে, ঠিক আছে? বিআর র্যাঙ্কে হিরোইকে উঠবো আজকে। দেখো, আর 50-এর মতন প্লাস চাই। আজকে হিরোইকে উঠবো। একটা বুয়া হলে হয়ে যেতে পারে মনে হচ্ছে, তাই ম্যাচটা স্টার্ট করে দিই। ম্যাচ স্টার্ট করে দিই, ম্যাচটা স্টার্ট করে দিই। এবারে আমরা গেমে চলে আসি। আমি ভাবছিলাম যদি এটা বুয়া না হয় তাহলে কী করব, তাই একটু দেখে শুনে নামতে হবে। তাই একটু ছোটো খাটো জায়গায় নামবো, কোনো বড় জায়গায় লুট করতে নামবো না। এবং তা আমরা সেই নিচে চলে যাই। ওইদিকে যে ঘরটা ছিল একটা ঘর, ওইখানে যাই লুট করব। ওই যে নিচে দেখতে পাচ্ছ ঘরটা, ওইখানে যাই লুট করব। আমার পেছনে অনেক বান্দা আসছে, তাই প্রচুর ভয়ও লাগছে, যদি মরে যায় মেরে ফেলে আমাকে, এই জন্য। ওইদিকে দেখো নিচে ফাইট হতে শুরু করে দিয়েছে। আমি এই ঘরটায় নামবো, এই ঘরটা থেকে লুট করা শুরু করব। এখানে আমি একটা এই গানটা পেয়েছি, এটা কী গান বটে জানিনি, বলতে পারবো না, এটা শর্ট গান বটে। তারপরে আমরা পুরো ওইখানটা লুট করে নিয়ে এইদিকে আবার যখন আসি এখানে লুট করতে, তখন এখানে বান্দা ফাইট নিচ্ছিল, তাই আমি এই সুযোগে ওই বান্দাটাকে মেরে ফেলি, বডি শট দিয়ে মেরে ফেলি, একটা কিল করে নিই। দিয়ে আমি ঘরটার মধ্যে আবার চলে আসি, কারণ আমি সারভাইভ করে খেলছিলাম। যখন এই ঘরটার এখানে আসি তখন আমি একটা প্লেয়ারকে দেখতে পাই যে গাড়ি নিয়ে গাড়ি ছোটাচ্ছিলো চারদিকে। ওইখানে দেখো একটা প্লেয়ার বসেছিল, আমি গাড়িটা এম করছিলাম, কিন্তু ওই প্লেয়ারটা এম চলে গেছিলো, তাই ওই প্লেয়ারটাকে ভালোই ড্যামেজ লেগেছিলো। ফাইনালি ওই প্লেয়ারটাকে আমি কিল করে নিই। দিয়ে ওই গাড়িটাকে আমি বাস্ট করবো বলে এই লঞ্চারটা ইউজ করছিলাম, তখন গাড়িটা বেরিয়ে গেল। গাড়িটা যখন আবার ঘুরে আসছে দেখছি, আমি ওখানে যাই ল্যান্ডমাইন বিছাতে যাচ্ছি, এমন সময় প্লেয়ারটা চলে আসে। আমি যা হোক করে কিল করে নিই প্লেয়ারটাকে। দিয়ে ওর গাড়িটা দিয়ে আমি এখানেই থাকি। আমার লুট হচ্ছিল না বলে আমি যে কিলগুলো করেছি সেগুলো লুট করার জন্য যাচ্ছিলাম। হঠাৎ দেখি ওইখানে ফাইট হচ্ছিলো, তাই আমি এখানে ফাইট নিতে পারবো না বলে আমি ঘুরে চলে আসি।
আমি ভেবেছিলাম আমার কাছে কোনো গ্লুয়াল নেই, কিন্তু ছিল আমার কাছে 5টা গ্লুয়াল। আমি দেখিয়ে নি ভালো করে, তাই আমি ব্যাক আবার ওইখান থেকে চলে আসি। দিয়ে একবার লুকিয়ে ওইখানে লুট করতে যাই, দিয়ে এখানটা গ্লুয়াল ফেলে লুট করি। দিয়ে ওই প্লেয়ারটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, ফুল ড্যামেজ লেগে গেছিলো অলরেডি। ও আমাকে ড্যামেজ দেয় 20-30-এর মতো। তারপরে আমি যখন এদিকে এসে এখানে গাছের এখানে সেফটি নিই, তখনই ওই প্লেয়ারটা আমাকে ড্যামেজ দেয় 20-র মতন। আমি মেডি করে নিই। দিয়ে আমার সাইড থেকে একটা বান্দা চলে আসে, আমি ওই প্লেয়ারটাকে ফুল ড্যামেজ দিয়ে দিই। তখন আমি এদিকে যাওয়ার সময় আমার সাইডে একটা প্লেয়ার চলে আসে। আমি এখানে ভেবেছিলাম গ্লোয়াল ফেলবো, কিন্তু এখানে গ্লোয়াল ফেললে আমি ফাইট নিতে পারবো না, তাই একটু আগে যেয়ে গ্লোয়াল ফেললাম। দিয়ে আমি ঘরটা থেকে চলে এলাম, কারণ আমি সারভাইভ করে ফেলেছিলাম, ফাইট নিতে চাইছিলাম না একেবারেই। দিয়ে এখানে আমি বসেছিলাম, এখান থেকে আমি একটু কোনো লড়ে নিয়ে আমি অপেক্ষা করছিলাম প্লেয়ার বান্দাটা কখন আসবে, কিন্তু বান্দাটা আসছিল না। ওই অন্য বান্দা আর যে দুটো বান্দার ফাইট চলছিল। আমি এখানে চুপচাপ বসেছিলাম। দিয়ে আমি নিচে যাই একটা ওখানে গ্লোয়াল ফেলবো, ফেলেছিলাম। এখানে একটা পারফেক্ট জায়গায় গ্লোয়ালটা লাগানোর চেষ্টা করছি, লেগে গ্লোয়াল ফেলে দিয়েছি। আমি ভাবছিলাম প্লেয়ারটা আসবে, কিন্তু প্লেয়ারটা আসেনি, জোন চলে আসে। আমি ওই প্লেয়ারটাকে, যে প্লেয়ারটাকে মারার চেষ্টা করছিলাম তখন ধরে ওকে ড্যামেজ দিই। দিয়ে এখান থেকে আমি গাড়ি নিয়ে পালিয়ে যাই, কারণ জোন চলে আসছিলো। আমি এটা ঘুরে যাই, কারণ আমি সেই প্লেয়ারটাকে, আমি ভেবেছিলাম সেই প্লেয়ারটা এখানে এই ঘরে কোথাও এলে আমার গাড়িটা ড্যামেজ আছে, ও আমাকে মেরে ফেলবে। আমি এখানে এসে লুট করে নিই, হালকা লুট করে নিই। এখানে সেরকম আমার এআরএমও চাই, তাই আমি এখানটায় লুট করার জন্য চারদিকে এআরএমও খুঁজছিলাম।
এই ঘরটার মধ্যে এয়ারমো ছিল, তাই আমি এই ঘরটা এসে এয়ারমো লুট করে নিই। দিয়ে এইখান থেকে বেরিয়ে এইদিকে যাই। দিয়ে আমি এই গাড়িটাকে বাস করে দিই। তারপরে এইখান থেকে যখন ওই ঘরটার দিকে যাই, যে ঘরটার মধ্যে লুট থাকে, তখনই আমি একটা বিপদে পড়ি। তোমরা দেখতে পাবে ভিডিওটা মধ্যে। আমি এদিকে যাচ্ছিলাম, তখন কোনো বান্দাকে আমি দেখতে পাইনি, দেখে দেখেই যাচ্ছিলাম। আমি যখন এইখানকে আসি তখন হঠাৎ আমাকে পেছন থেকে ড্যামেজ দেয়। আমি এদিক থেকে গ্লোয়াল ফেলে দুটো উপরে একটা পড়ে গেছিলো, আর এই সাইডে আমার আগের দিকে প্লেয়ার, ওই দেখো। তাই আমি এখানে গ্লোয়াল ফেলি, কিন্তু এইখানটা ফাঁকা হয়ে যায়। দিয়ে ওই প্লেয়ারটা আমাকে এই দিক থেকে ড্যামেজ দিচ্ছিলো, দিয়ে ওই এইদিকে সরে আসে। ওই দেখো প্লেয়ারটা সরে যাচ্ছে। দিয়ে আমাকে এখানে ফুল ড্যামেজ দিয়ে দেয়। আমি এখানে যা হোক করে এখানে এসে আমি মেডি করি। মেডি করে নেওয়ার পর, ফুল মেডি করে নেওয়ার পর আমি এখান থেকে বেরোই, আমি প্লেয়ারটাকে হালকা মতন ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, ড্যামেজ দিই। দিয়ে আমি এখান থেকে উপরের দিকে উঠে যাই, কারণ আমি এখানে আমার সাথে ফাইট নিয়ে পারবো না। আমার কাছে সেরকম গ্লোয়াল ছিল না, আমার কাছে মোটে একটা গ্লোয়াল ছিল। এখানেও আমি সেটা লাগিয়ে দিয়েছি। ওই দেখো প্লেয়ারটা, আমি এখানে মেডি করে নিই। দিয়ে আমি এটা দিয়ে এখানে এই উপরে উঠে যাই। আমি ভেবেছিলাম উপর দিয়ে প্লেয়ারটাকে এইখান থেকে আমি ড্যামেজ দেবো, কিন্তু প্লেয়ারটাকে আর দেখতে পাইনি। এখানে অনেকক্ষণ বসে ছিলাম, প্লেয়ারটা আর বেরায়নি ওইখান থেকে। আমি এখান থেকে ওইদিকে যাচ্ছিলাম, দিয়ে এখানে একটু বসি। ওইখানে দেখো একজন প্লেয়ার রয়েছে, জোনে ওকে ড্যামেজ দিচ্ছে। ওই দেখো প্লেয়ারটা বেরিয়েছে, আমি ওকে ফুল ড্যামেজ দিই প্লেয়ারটাকে, প্লেয়ারটা কিল হয়ে যায়।
এখন শুধু আমি আর একজন প্লেয়ার বেঁচে আছি। আমি ভেবেছিলাম সেই দিকে যে প্লেয়ারটাকে আমি ড্যামেজ দিয়ে আমাকে মারছিল ওই প্লেয়ারটা আছে বেঁচে, তাই আমি এখানে এসে দাঁড়িয়ে যাই। আমি প্লেয়ারটা আসার অপেক্ষা করি, তখনই আমাকে হেড মেরে দেয় একজন AWM করে। তারপরে আমি ডিমিত্রি চালিয়ে রিভাইভ পেয়ে যাই। দিয়ে দেখি এইদিকে প্লেয়ার চলে এসেছে। শেষ পর্যন্ত আমি বুয়া নিতে পারিনি, এই প্লেয়ারটা আমাকে মেরে ফেলেছিল। দেখো ভিডিওটা, এখানে আমি প্লেয়ারটাকে ড্যামেজ দিই, দিয়ে দেখো প্লেয়ারটা আমার নেট চলছিল না, ওই জন্য আমি কিছু বুঝতে পারছিলাম না। দিয়ে আমি এখানে একটা বম ফেলে দিই, এদিক থেকে প্লেয়ারটা ছুটে চলে আসে আজকাল, আমাকে মেরে ফেলে। প্লেয়ারটা বুইয়া নিয়ে নিই। তারপর আরেকটা ম্যাচ স্টার্ট করি, কারণ এখানে আমার বুইয়া হয়নি। আর 25-এর মতো প্লাস চাই, দিয়ে ওইখানে 21 প্লাস পাই, আর 2 প্লাসের জন্য আমি হেরে যাই। তারপর এখানে ফাইনালি আমরা হিরোইকে উঠে যাই। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা এভাবে আমার পাশে থেকো।